টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5000 1400, 1400 টাকা, 1400
মোটা মোটা বাইল্লা রে। এই যে এটা দেন বিশাল সাইজ। হ্যাঁ
মারবো ধরে আমার আধা ঘন্টা।
হ্যাঁ।
আলে
16 16 16 16।
আসসালামু আলাইকুম, ঢাকা Dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ এখন কীরকম দামে বিক্রি হচ্ছে ও কীভাবে বিক্রি করা হয়। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো যারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন। আর আপনারা যদি ঘরে বসে এরকম পদ্মার তরতাজা মাছ কিনতে চান তাহলে কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি কিন্তু মাছগুলা কিনে সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের বাসায় পাঠিয়ে দিতে পারবো। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন ডিমালা বোয়াল, ডিমালা একবারে
5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 1000 পরে দিন 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 1000 পনে তিন, 5500, 5500 টাকা দিন টান দেন।
5500 ডিমালা বোয়াল। দুইটা বোয়াল দেখতে পাচ্ছেন 5500, বড় সাইজের বোয়াল। এ দেখেন একটা কিন্তু ডালার সমান।
এ বলদা
5500 টাকা বিক্রি হয়ে গেল।
পাঙ্গাস, এ পাঙ্গাস, এ গাঙ্গের আছে, গাঙ্গের পাঙ্গাস কোন এরকম 400 টাকা কমে এক রকম নাই, এক রকম নাই, 400 টাকা গেলা, 350 টাকা পাকা, 350 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, গাঙ্গের, গাঙ্গের
এ রে পাঙ্গাস রে, গাঙ্গের পাঙ্গাস রে।
50 50
450 পাক্কা, 450 পাক্কা, 450, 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 400, 500, 500 টাকা, 500 টাকা, 510, 510, 510, 510, 510, 550, 550, 550, 550, 550, 1 4 3 550, 550, 60 টাকা হয়েছে, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560, 570, 570, 570 নি, 560, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 580, 580, 500 তিনটা দেন।
ওই 60 কইছে না, এই যে 580, 580, 3
1200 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 টাকা, আই 1200 টাকা, 1200 টাকা, 1200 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 টাকা, 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200।
1200 টাকা পদ্মার কাতল দেখতে পাচ্ছেন।
1300 টাকা, 1300, 13, 13 13 13 13 13 13 13 1400 টাকা 1500 15 15 16 16 16 16 16 1600 টাকা। আচ্ছা খয়েন 1600 1600 16 16 16 16 16 16 17 1700 টাকা 1700 1700 1700 টাকা এক দুই আড়াই পৌনে তিন 1700 1700 1700।
টান নেন, কাকাই পাইছে 1700 টাকা।
1600, 1600, দাঁড়ান দেখুন, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, ষোলোটা ষোলোটা ব্যান্ডের বল, ব্যান্ডের দেখছেন, এই দুধ আলাইসা দেখছেন, 1600 কেজি মাপা নাই, 1600, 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 1600 আপনার না, 1600, 1600 আপনার না তো, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, দুই হাত আছে, 1700, 1700, 1700, 1700, 1700, 17 নেন, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, দেখছেন তারা কি 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা ভাই, 1900, 1900 টাকা তিন ঘন্টা দেন।
এখানে কিন্তু কেজি বিক্রি হয় না, আপনারা দেখতে পাচ্ছেন। 1700, 1800, 1900 টাকা দেখতে পাচ্ছেন। 1900 টাকা বিক্রি হলো।
2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2300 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 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, হাত দেন, হাত দেন, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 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 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা দেন।
এই দেখেন পদ্মার একদম পাঁচ মিশালি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। 2300, 2300 টাকা দেখতে পাচ্ছেন। 2300 টাকা বিক্রি হয়ে গেল।
আগে লইছে গেল 1900, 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 1900 টাকা, 1900, 2000, 2000 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2000 টাকা 1 2 2.75 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা টান দেন সিরাজ ভাই।
আটকাইলিস ভালো করে দেখেন। 2000 টাকা সিরাজ ভাই। টান দেন সিরাজ ভাই, 2000 টাকা পাইছেন আপনি। ইলিশ পাইছেন ভাই আজকে, টাটকা ইলিশ।
3100 কাজলি আছে 3100 টাকা, 3100, 3200, 200 টাকা, 3200, 3300, 3300, 33, 34 টাকা,
এই দেখেন আরত কিন্তু শুরু হয়ে গেছে। 3400,
3500।
34, 3.5, 3.5, 3.5, 36, 36, 36, 37, 36, 37, 37, 37, 3700, 37, 37, 37, 37, 37, 37।
হ্যাঁ
এই খাইলে আমার গোল দিতে আসি রে কৃষ্ণ। 37 টাকা, 38 টাকা, 38 টাকা, 3800, 3800, 3800, 39 টাকা, 39 টাকা, 3900, 3900, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000,
3800, 3900 দেখতে পাচ্ছেন।
100
4100 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100,
4100 টাকা দেখতে পাচ্ছেন।
4100 টাকা বড় বড় খাইরে মেয়ে,
4100 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100,
4100 টাকা বড় বড় খাইরা মাছ, পদ্মার মাছ
মাছ কি সস্তা ভাই এখন?
4100, 4100, 4100, 4100, 4100 টাকা, 4100, 4100, 4200 টাকা,
খালি সস্তা নেই, মনে করেন 400 টাকা কেজি পড়ছে।
ভাই কিন্তু মজা করতেছে,
4200 টাকা,
আর
দেখছেন
4200 টাকা, 4200 টাকা, 4300, 4300 টাকা, 43, 43, 43,
4300 টাকা।
43, 43,
43, 4300, 4300, 4300, 4300, 1000 পরে তিন, 4300 টাকা, 4300, 4300, তিনটা দেন মামা।
3 টান দেন মামা।
সর সর মামা সর,
এই যাইলো রে,
একটা আট মাছ দিয়ে দে,
মারবো তোর আবার আধা ঘন্টা। আলি ওরা চারজনে মিললে মারবো, তাও একলা মারবো না।
এই যাইলো গুছিয়ার গুছিয়ার রে
তখন তিনটা কোন, তিনটা 3000 মামু,
দে তোর
খানদানি।
3000 টাকা, 3000 টাকা, 3000, 3500 টাকা।
ওই যে 3500 দেখতে পাচ্ছেন,
বাড়িতে কিস্তি আছে নি
3500 কিস্তি আছে, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 36 টাকা, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 3700, 3700।
সিরিয়ালে সাজায়
কোনাতে ইন্দুর মতো আজকে 3700 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700,
3700। এই যে রাসেল ভাই আছে,
পুরো কি
3700, 3700, 3700, 3700, 3700, 38 টাকা, 38 টাকা, 38 টাকা, 38 টাকা আমার কাছে কোন 38 টাকা, 38 টাকা, 38 টাকা, 38 টাকা, 38, 38, 39 টাকা, 39, 39, 39, 39, 39, 39, 4000, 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 মেয়ে যেটা সেটা করেন।
4000 টাকা দেখতে পাচ্ছেন পদ্মার কুচিয়ার। এই যে সিরাজ ভাই আছে,
4000, 4000, 4100 টাকা, 100, 100, 200 টাকা, 4200, 4200, 43, 4200 টাকা, 4200, 4300, 4300, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400, 4400, 4400,
এই যে আলিম ভাই 4200 দেখতে পাচ্ছেন আপনারা।
লেখা রাখছে
4400 টাকা, 4400 টাকা, 4400, 45 বাবু, 45, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400, 4400, 1 4 2.75, 4400 টাকা, 4400,
কাজ কর কাজ কর।
4400 টাকা দেখতে পাচ্ছেন।
4400 টাকা, 4400 তিন টান দেন।
3 4400 টাকা বিক্রি হলো।
4400 টাকা দাম উঠছে, কই গেল?
তিনটা গুচিয়ার মাছ।
এই টাকা দে, টাকা দে।
এই কটা ভালো রে।
2502, 2502.5, 2500 2.75, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা টান দেন।
2500 দেখতে পাচ্ছেন। এই কটা ডাক দে।
কত কত পাইছেন? আর 1200, 1200, 1200, 1200, 1300, 1300 লাগে, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, আর 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 16, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 মাল আছে, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1801, 1802, 3।
1800 টাকা দেখতে পাচ্ছেন। পাঁচ মিশালি, এটা পাঁচ মিশালি। 1800 টাকা বিক্রি হয়ে গেল। এটা রাখ দে।
কত কত? 1000, 1300, 1300, 1400,
1400 টাকা দেখতে পাচ্ছেন।
1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1500, 1500 দাদা আর 1500, 1500,
মোটা মোটা বাইল্লা রে। এই যে এটা দেন বিশাল সাইজ। 1500 টাকা দেখতে পাচ্ছেন। 1500 আগে পকেট মেরা লাগছে।
1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা।
1600, 1600 টাকা। এই দেখ
হ্যাঁ, আশা বসে আসলো। 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা,
বড় বাইল্লা দেখতে পাচ্ছেন। টান দেন, 1600 টাকা পাইছেন।
100 টাকা, আর 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50, 550, 550, আর 550, 550, 550, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, আর 600 টাকা, 600 টাকা, 10 নিয়ে আলো। আর 600, আর 600, আর 600, আর 600, আর 600, আরেকশো ভাই পারতাছি না দাদা।
পুটি আছে
আর 600 টাকা না, ভেঙেন না। আর 600 টাকা, আর 600, আর 600 টাকা, 650, আর 650, 700 টাকা, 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 টান দেন।
এই যে দেখেন পদ্মার চিংড়ি মাছ আছে।
আর 900, 900, 1000, 1000, 1100, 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 1100 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, ভালো ভালো পদে ভালো, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 11, 1200,
1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা টানেন।